আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি আল্লাহর রহমতে। এটা হচ্ছে মনপুরা দ্বীপ। আর মনপুরা দ্বীপের আজকে দ্বিতীয় পার্ট চলে আসছে এবং আমরা মনপুরে অনেক জায়গায় ঘুরবো ইনশাল্লাহ আজকে। এটা হচ্ছে আমার নানার বাড়ি এবং আমার মামা পাশেই দাঁড়িয়ে আছে। এই জায়গাটা অনেক সুন্দর লাগে। সকালবেলা আসলে দ্বীপগুলো তো অনেক ভালোই লাগে আমার। তো সকালে যে কুয়াশাটা পড়ে সেটা আমরা অবশ্যই এখন সাইকেলে রওনা দিলাম, আমার খালতো ভাই এবং আমি। তো আমরা অনেক পথেই যাচ্ছি, সেটা হচ্ছে অনেক দূর পর্যন্ত যাব ইনশাল্লাহ। সাইকেল দিয়ে প্রায় কিলোমিটার কিলোমিটার চলবো। আর এটা আমার কাছে কিছুই না, এটা হচ্ছে চারা বাগান।
ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে মনপুরার একটা সুন্দর জায়গা, চারা বাগান। নানু বাড়ি থেকে আসার পথে এটা পড়ে আমাদের। এটা অনেক সুন্দরতম জায়গা। এখানে কয়েকটা পিকচার নিচ্ছি, আসলে সুন্দর, তো আপনাদেরও ভালো লাগবে। দেখেন চারা বাগানটা অনেক সুন্দর। জানি না মনপুরার মতো আর কোনো এরকম দ্বীপ আছে কিনা এত সুন্দর। আমার মতে মনপুরা দ্বীপটা অনেক সুন্দরই। মাশাআল্লাহ, আল্লাহর কি রহমত। এই চারা বাগানটা কিন্তু আগে ছিল না, এক বছর মনে হয় 2 বছরের মধ্যে করা হয়েছে এটা। এখানে গাছপালা লাগানো হয়েছে, রাস্তা করা হয়েছে। তো আমার থেকে মোটামুটি বেশ ভালোই লাগে আমাদের গ্রামের বাড়ি গেলে। এটা হচ্ছে আলমবাজার। আলমবাজারের দিক দিয়ে আমরা আমাদের দাদা বাড়ি। তো আমরা দাদা বাড়িতে যাবো না, আমরা অন্যদিকে চলে যাচ্ছি। তো আমরা আজকে মনপুরা প্রায় অনেকখানি ঘুরবো, কিন্তু হয়তো সবগুলা আপনাদের দেখাতে পারবো না, কারণ দেখালে তো অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। ওই জন্য আপনাদের সুবিধার্থে অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো আমি ক্যাপচার করছি। আমার সাথে আছে আমার ভাই, খালতো ভাই। সে ছোট, I mean তার বয়স হবে বা 14 বছরের কাছাকাছি। তো সে আমার সাথে সাইকেলে বসছে, আমি তাকে নিয়ে সাইকেল দিয়ে মনপুরে ঘুরবো ইনশাল্লাহ। এবং আপনাদেরও দেখাচ্ছি আশেপাশে যে আমাদের রোডগুলো দেখছেন, অবশ্যই এখানে যানজট নাই, কারণ এখানে কোনো বড় গাড়ি চলতে পারে না, রাস্তাগুলো অনেক ছোট হয়। আর আপনারা অবশ্যই মনপুরা দ্বীপটা দেখে নেবেন, মানচিত্রটা। অনেক সুন্দর একটা দ্বীপ, আর ছোট, তেমন বড় না। তো মাশাআল্লাহ, এই যে আমার খালতো ভাই আর আমি সাইকেল দিয়ে <laughs> দুজন একসাথে যাচ্ছি। অনেক কষ্ট হয়েছে আমাদের, কারণ ওকে নিয়ে চালানোটা আমার অনেক কষ্ট হয়েছে। মাশাআল্লাহ, আপনারা ভিউটা দেখেন একটু, মনপুরার ভিউটা। অবশ্যই মনপুরা আপনাদের জন্য দাওয়াত রইল আমার, ইনশাল্লাহ আসবেন, আসি ঘুরে যাবেন। এই মনপুরাটা হচ্ছে অনেক সুন্দর দ্বীপ, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি।
তারপরে এখানের যে ওয়েদারটা একটু গরম, কিন্তু
কত সুন্দর না ভিডিও
আগে কিছু দেন না।
ছায়ার মধ্যে আলাদা একটা ফিল আছে আপনার, বাতাস অনেক ভালো লাগে এটা আমার থেকে।
তোরলে ক্যামেরা ভিডিও করি তো
রোদ উঠলে অবশ্যই গরম লাগবে সব জায়গায়, কিন্তু আপনি যখন গাছের ছায়ার নিচে যাবেন তখন অনেক ভালো লাগবে।
দেখো তো
হয় দেখি হালকা হালকা আচ্ছা আমি দাদা।
আর আমাদের রাস্তাঘাটগুলোতে অনেক ছায়ায় আছে, মোটামুটি রোদ কমই থাকে, কারণ গাছপালা বেশি ওই জন্য। তো আমরা প্রায় মাস্টারহাট চলে আসছি। মাস্টারহাট হচ্ছে মনপুরের একটা জায়গার নাম, এবং আমরা বাংলা বাজার যাব।
কত সুন্দর দেখ,
বাংলা বাজারের ভিতর দিয়ে অনেক দূরে যাব।
অটোমেটিক তো সিলভার দেখছিস
সুন্দর আছে তো।
তুই তোর তো মোবাইল নাহলে কত সুন্দর ভিডিও একটা হইতো, বড় ভিডিও।
বড় ভিডিও মানছি চাইব না।
হ্যাঁ, বড় ভিডিও দেখো।
বে পাকিস্তান এটি কাগজ এটি কেমন
হ্যাঁ
এগুলো অনেক ছোটো হওয়ার কারণে বড় গাড়ি এখানে চলে না। তো আমার থেকে সব কিছু ভালো লাগতেছে। সাইকেল দিয়ে আসলে অনেক সুন্দর একটা ট্যুর দিলাম, I mean দিতেছি। তো এ পর্যন্ত মনপুরে আমার অনেক ভালো লাগছে। আগে এতটা ভালো লাগে নাই, আগেও আমি আসছি, প্রতি বছরই আসি, কিন্তু এই বছরের মতো আমার আসলে যে এরকম একটা ভালো লাগার দিন আসবে সেটা আমি জানতাম না। ছোটোবেলায় আসতাম, কিন্তু আমার তেমন একটা ভালো লাগতো না নিজের দেশে আসতে, মানে ফ্যামিলির সাথে আসতাম ভালো লাগতো। কিন্তু এবার আসছি আমি একা, এবং একা আসি আমি সাইকেল দিয়ে যে ট্যুরটা দিলাম মনপুরে, অনেক ভালো লাগছে আমার থেকে।
হাট
সিলেলে হয়তো অফ করে দিব আওয়াজ।
আমার মাস্টার। এই দেখুন আমরা যেতে আছি সাগর নদী ঝর্ণার ধারে
তারপর আচ্ছা এটা কি ধাপ?
ব্রিজের ধারে আছি।
হ্যাঁ হুম
ওয়াও, কি সুন্দর লাগতেছে, কি সুন্দর আম জাম।
আর কি।
আর কিছু না, এই আমরা মোটামুটি একটা ব্রিজ বেড়াইছি, এই ব্রিজ আমরা এখানে নামে গেছি।
এই যে এটা হচ্ছে বাংলা বাজার, মাশাআল্লাহ। আমরা অনেক জায়গায় ঘুরেছি প্রায়, আর তার মধ্যে আমার বেস্ট লাগছে এই জায়গাটা বেশি। এই জায়গাটায় গাছপালাগুলো অনেক বড় বড় এবং ছায়াটা অনেক ভালো এবং বাতাসের যে আর্দ্রতাটা অনেক ভালো। তো সব মিলিয়ে আমার থেকে সবচেয়ে ভালো লাগছে এই জায়গাটা। এবং এটা হচ্ছে বাংলা বাজারের ভিতরে এরিয়াটা। তো এখান দিয়ে আমরা যাচ্ছি দেখার জন্য যে কীরকম আসলে মানুষের বসবাস, অনেক সুন্দর লাগতেছে আমার থেকে। আর মনপুরায় আমার থেকে সবচেয়ে বেস্ট লাগছে এই জায়গাটা, আসলে অনেক সুন্দর।
তারপর হচ্ছে আমার দাদার বাড়ি, নানার বাড়ি আপনাদের ঘুরালাম না, আর একবার গেলে ইনশাল্লাহ আপনাদের ঘোরাবো। আমি ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করবো ঘোরানোর জন্য। আমরা এখন ইনশাল্লাহ নদী পথে যাব। মাশাল্লাহ, আসলে অনেক সুন্দর সূর্যোদয়টা। আমরা কিন্তু সকালে ওখানে গেছি, ওখান থেকে আবার চলে আসছি বাড়িতে। এবং আসার পর এই ভিউটা আমি নিছি। আমাদের বাড়ির কাছাকাছি এটা রোডটা। তো আসলে অনেক সুন্দর সূর্যটা। আসলে ওটা হচ্ছে পাশে একটা চর দ্বীপ, I mean হচ্ছে ঢাল চর। এটা আসলে অনেক সুন্দর দ্বীপটাও। তো এটা হচ্ছে মনপুরা যে পাশাপাশি এটা হচ্ছে শেষ মাথা আর কি। I mean এটা শেষ মাথা আরেকটা আছে, বাট এটা হচ্ছে প্রস্তুতে শেষ মাথা। আর এটা হচ্ছে আমি। অবশ্যই দেখবেন ভিডিওটা, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন ইনশাল্লাহ। অবশেষে আলহামদুলিল্লাহ মনপুরায় 14 দিন ঘোরা হয়েছে। এবার চট্টগ্রাম রওনা দিলাম এবং আমরা এখন চট্টগ্রাম চলেও আসছি সাগরপথ দিয়ে, কিন্তু ওইটা আপনাদের দেখে নাই। তো লাস্টে যে আসছি সেটা দেখাইছি অবশ্যই। এই চট্টগ্রামের ভিউটা রাতের বেলা আমি দেখাই আপনাদের, অনেক সুন্দর লাগে আমার থেকে এই জিনিসটা ভালো লাগছে। সাগর পথে আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে কর্ণফুলী নদী, আমরা ঢুকতেছি ভিতর দিয়ে, সাগর থেকে কর্ণফুলী নদীতে ঢুকতেছি। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার নানা, আমার নানা জানকে আমি নিয়ে আসছি বাড়ি থেকে, তাকেও আমাদের বাসায় নিয়ে যাব, তিনি থাকবেন ওখানে। তো আমার থেকে নদী পথটা সবচেয়ে ভালো লাগছে, সাগর পথ, নদীপথ, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রিল্যাক্সে চলে এসেছি আমরা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এইভাবে আসলে গতবারও আমরা যখন গেছি লঞ্চে গেছি, আবার আসার সময় এখন লঞ্চে আসছি। তো আমার থেকে দুইবারই রিল্যাক্সে সুন্দর মতো আসছি এবং আমি সাইকেল নিয়ে গেছি, সাইকেল নিয়ে আসছি মাশাআল্লাহ। এটা হচ্ছে নদীপথ বন্দরে কর্ণফুলী, এটা হচ্ছে নদীপথ এবং এগুলো হচ্ছে বন্দর। অনেক সুন্দর লাগতেছে আমার থেকে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। রাতের আধারে আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।